আসসালামু আলাইকুম, NS Tech24 চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের এই টিউটোরিয়ালটি হচ্ছে নতুন ইউটিউবারদের জন্য, যারা নতুন মনিটাইজেশন পেয়েছেন, পাওয়ার পর পরেই অটোমেটিক কিছু ভুলভ্রান্তির কারণে চ্যানেল ওয়ার্নিং বা চ্যানেল স্ট্রাইক এগুলো আসতে শুরু করেছে। এটা হয় আমরা যখন অন্যের ভিডিও কপি করে দেই বা অন্য কোনো ভিডিওর সাথে কোনো সাংঘর্ষিকপূর্ণ টাইটেল বা কোনো ক্লিপস মিলে যায় তখন। সো এই ওয়ার্নিংকে দূর করার জন্য খুব সীমিত সময়ে আপনাকে 15 মিনিট একটা ট্রেনিং করতে হবে। সেখানে আপনি যখন ওয়ার্নিংয়ে প্রেস করবেন, করার পর দেখতে পাবেন যে আপনার ওয়ার্নিং টাইম কবে আসছে এবং এটাকে টেক অ্যাকশন করে আপনাকে অ্যাডভান্স হতে হবে। সো আমরা এখন এই ওয়ার্নিংটাকে রিমুভ করার জন্য 15 মিনিটের 60টি কোশ্চেনের একটা ট্রেনিং করে নিব। এটা যদি আমরা না করি, প্রথম যদি এটা থেকে যায় তাহলে প্রথম ওয়ার্নিং এক সপ্তাহ পর্যন্ত আমরা কোনো ভিডিও আপলোড করতে পারবো না। তার পরবর্তীতে যদি আবার ওয়ার্নিং স্ট্রাইক আসে তাহলে 2 সপ্তাহ পরবর্তী সময়ে আমার চ্যানেল ইউটিউব হতে সরিয়ে দেওয়ার বা ডিলিট করে দিতে পারে। সো এই সমস্ত ভয়ভীতি নতুন ইউটিউবারদের জন্য থেকে থাকে যদি তারা ওয়ার্নিং পায়, কিন্তু এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। ফার্স্ট স্টেপেই আপনি একটা টেক অ্যাকশন করে এই ওয়ার্নিংটা রিমুভ করতে হবে। করার পরে আপনি চলে যাবেন বিগিন রিভিউতে, তারপর স্ক্রল করবেন, করার পর দেখবেন এখানে ট্রেনিং নামে একটা অপশন আছে। আমরা এখন সেই টেক ট্রেনিংটাকে সিলেক্ট করব। টেক ট্রেনিং সিলেক্ট করার পরে আমাকে 60টা কোশ্চেনের আনসার করতে হবে 15 মিনিটের মধ্যে। সেটা ভয় পাওয়ার কোনো কিছু নাই, বাংলা ইংলিশ তেমন কোনো বিষয় না, জাস্ট আপনি চেক মার্ক করে দেবেন। দুইটা অপশন থাকবে, ইয়েস অর নো। সো একটা কোশ্চেন থাকবে বা একটা বিবৃতি থাকবে, ওই বিবৃতিটা আপনি পড়ার কোনো প্রয়োজন নাই। যদি না পড়তে পারেন সমস্যা নাই, যদি পড়েন তাহলে আপনার ভবিষ্যতে ভালো কিছু হলো। সো ফার্স্ট স্টেপে আপনি একটা অপশনকে সিলেক্ট করে চেক বাটনে ক্লিক করবেন। করার পর দেখবেন যে এটা যদি রাইট আনসার হয় অটোমেটিক আপনাকে গ্রিন সিগন্যাল দেবে এবং নেক্সট অপশনটা অ্যানাবল হয়ে যাবে। সো আমি প্রথম ইয়েস ক্লিক করলাম, তারপর চেক করলাম, করার পরে আমার অটোমেটিক অ্যান্সারটা রাইট হয়ে গেছে। এখন আমি পরবর্তী কোশ্চেনের জন্য নেক্সট বাটন প্রেস করব। এখানে যদি আমি ভুল করি তাহলে দেখুন পরবর্তী অ্যান্সারে কি হয়। আমি এখন নো প্রেস করলাম এবং চেক মার্ক দিলাম, দেখুন আনসারের এটা ভুল অ্যান্সার। এখন আমাকে পরবর্তী আবার সুযোগ দিবে ট্রাই এগেন। সো আমি ট্রাই এগেন করে আবার ইয়েস বাটনে প্রেস করে দেন চেক করব। যতক্ষণ আমি চেক করতেছি ততক্ষণ আমার নেক্সট বাটন অ্যানাবল হবে না। চেক করার পরে আনসারটা যখন রাইট হবে তখনই আমার নেক্সট বাটন, মানে আমি পরবর্তী কোশ্চেনে যেতে পারবো। সো এভাবে আমি অলমোস্ট আমার 3টা কোশ্চেনের আনসার এভাবে দিয়ে ফেলেছি। আবার চেক করব, this answer right and click on next.
এভাবে পর্যায়ক্রমে পরবর্তী কোশ্চেনের অ্যান্সারটা সিলেক্ট করব। ইয়েস, চেক। এখানে মিস্টেক হয়েছে, আবার ট্রাই অ্যাগেন করে then next, check mark and continue, next question. পরবর্তী কোশ্চেন চেক মার্ক করে এটা আপনাকে 15 মিনিটের মধ্যেই করতে হবে। সো যেহেতু দুইটা অপশন থাকে, একটা ইয়েস অথবা নট, আপনি যেটা সিলেক্ট করে দেবেন। 6 নাম্বার এবং 7 নাম্বার কোশ্চেনে এসে আপনাকে তিনটা অপশন দেবে। সো তিনটা অপশন দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি প্রথমে একটা সিলেক্ট করবেন বা দুইটা সিলেক্ট করবেন। করার পর আপনি নিচে দেখবেন ওরা আপনাকে অ্যান্সারটাকে লিখে দেবে, answer 1 is correct, answer 2 is incorrect. So আপনি আবার ট্রাই অ্যাগেন করে অ্যান্সার 1, অ্যান্সার 2 সিলেক্ট করবেন। এখানে আপনাকে লিখে দেওয়া হবে যে আপনি কয়টা কোশ্চেন অ্যান্সার সিলেক্টেড করবেন। দেখুন অলমোস্ট আমি দুইটা অ্যান্সার সিলেক্ট করছি, দুইটার মধ্যে একটা ইনকারেক্ট একটা কারেক্ট। সো আমি জেনে গেছি যে এখন ফার্স্ট অ্যান্সারটাই শুধুমাত্র কারেক্ট হবে। সো এখন আমি শুধুমাত্র ফার্স্ট অপশানটাকেই সিলেক্ট করে চেকমার্ক দিলেই আমার অ্যান্সারটা রাইট হয়ে যাবে। দেখুন অলমোস্ট আমার অ্যান্সারটা রাইট হয়েছে এবং আমি নেক্সট করলাম। 7 নম্বর কোশ্চেনে এসে আবার তিনটা, ঠিক সেমভাবে আমি প্রত্যেকটা অপশনকে সিলেক্ট করে একবার করে চেক মার্ক দিয়ে দেখবো, যে অ্যান্সারটা রাইট হবে তারা অটোমেটিক আমাকে রাইট অপশন দিয়ে অ্যাডভান্স করে নেবে। This answer is right, now click on next. 7টা কোশ্চেনের আনসার আমি কমপ্লিট করলাম। এখন দেখুন আমাকে automatic nice work and you are complete the training একটা মেসেজ দিয়েছে এবং পরবর্তী এটা জুলাইয়ের 18 তারিখ 2024 সালে এই ওয়ার্নিং সাইনটা চলে যাবে ইউটিউব থেকে 3 মাস পরে, মানে আজকে থেকে 3 মাস পর এই ওয়ার্নিংটা চলে যাবে। এই সময়ের মধ্যে আমার পরবর্তী কোনো ওয়ার্নিং ভুলক্রমেও পাওয়া যাবে না। সো ইউটিউবে ভিডিও আপলোড করার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে যেন পরবর্তী ওয়ার্নিংগুলো না আসে। পরপর 3বার ওয়ার্নিং যদি আসে তাহলে আপনার চ্যানেলটা হারিয়ে যেতে পারে বা ডিলিট করে দিতে পারে ইউটিউব। সো আশা করি নতুন ইউটিউবারদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। যদি ইউটিউব থেকে কিছু শিখে থেকে থাকেন অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চ্যানেলের। Thank you watching this video.